কোথা থেকে বলছো?
গুরুজি আপনার চরণে শতকোটি প্রণাম জানাই গুরুজি।
হ্যাঁ বলো।
গুরুজি আমি ব্যারাকপুর থেকে শুভজিৎ কবিরাজ বলছি। যে বিরাট একটা প্রবলেমে আমি পড়েছিলাম, সে প্রবলেমটা গুরুজি পুরোপুরি মানে 100% ভাবে তুড়ি মেরে সলভ করে দিয়েছেন। আর গুরুজি যেটা আমাকে লাস্টবার প্রেডিকশন আমাকে করেছিলেন যে আমার বাবার মানে একটা বিরাট একটা সমস্যা হতে চলেছে, আর সেটা সত্যি হয়েছে। মানে হঠাৎ করেই বলেছিল, মানে প্রেসক্রিপশনে লেখা ছিল, ইভেন গুরুজি আমাকে সতর্ক করে দিয়েছিলেন যে বাবা একটু খেয়াল রাখতে। তো বাবা হঠাৎ করেই পড়ে গেছিল এমন ভাবেই, কিন্তু বাবার কোনো কিছু মানে গুরুজির আশীর্বাদে আর গুরুজির শক্তির প্রভাবে বাবার কিন্তু মানে বাবা পড়ে গেছিল মানে মাথায় লেগেছিল, তো বাবার কিছু হয়নি। মানে এমন অদ্ভুত ভাবে যদি কেউ পড়ে যায় তাহলে তার কিন্তু মাথা ফেটেও যেতে পারে বা তার হ্যামারেজও হয়ে যেতে পারে, কিন্তু বাবার কিন্তু কিছুই হয়নি।
ঠিক,
মানে এটা আমরা আশ্চর্য হয়ে গেলাম, পড়েছে এমন ভাবে ইটের মধ্যে লেগেছিল মাথার পিছনে, কিন্তু বাবার এক ফোঁটাও একটা আঁচড়ও অব্দি লাগেনি গুরুজির কৃপায়।
একদম একদম। ঠিক
সেইভাবে গুরুজি যেভাবে মানে রেমেডিস গুলো করতে বলেছিলেন, আমরা সম্পূর্ণভাবে সেই রেমেডিস গুলোর মধ্যেই ছিলাম। আর আমি জানি, কারণ আমার বাবার কিছুই হবে না, কারণ আমার গুরুজি আছে আমার সাথে, আর গুরুজি আমার বাবার সাথে আছে, গুরুজি মার সাথে আছে। কারণ গুরুজি যেখানে আছে সেখানে গুরুজি তো আমার বিঘ্ন হর্তা, কারণ গুরুজি তো বিঘ্ন হরণ করবেই, সেটা আমি জানি।
ঠিক ঠিক
কারণ গুরুজি আমার সবকিছু লাইফে, গুরুজি ছাড়া আমি কিচ্ছু বুঝি না। আর গুরুজি আমার কাছে সব, আমার প্রাণ গুরুজি, আমার প্রাণ।
ঠিক ঠিক ঠিক।
জয় গুরু তারা।
শুভজিৎ, অনলাইন কনসালটেন্সি করলাম, তোমার মা রয়েছে, তুমি রয়েছো, শুভজিৎ আজকে অনলাইন কনসালটেন্সি শুরুতেই বলা হলো শুভজিৎ যে জুতা আজকে যেখানে ছিল সেখান থেকে সরিয়ে বাইরে ফেলে দেওয়া হলো এবং সরাসরি একটা বাথরুমের জিনিস তোমাকে হারপিক নিয়ে আসতে হয়েছে, ডিটেলস বলা হয়েছে একদম সম্পূর্ণরূপে। এবং বলা হলো শুভজিৎ আজকে তুমি আমার সঙ্গে বসেছো, কারণ আমি যেগুলো বলি সেগুলো তুমি অলরেডি পেন দিয়ে লেখো। এবং বলে দেওয়া হলো আজকে তোমার পেন কিন্তু দুটো লাগবেই লাগবে। এবং সমস্ত ঘটনা বাড়িতে আজকে চাল কুমড়া রাখা রয়েছে সেটা পর্যন্ত ইনস্ট্রাকশন হিসাবে চলে আসলো।
হ্যাঁ,
সমস্ত মিলেছে কিনা এবং শুভজিৎ কেমন ফিলিংস হলো?
হ্যাঁ, 100%। যেরকম মানে যে যে জিনিসগুলো আমার সাথে চলছে সেই জিনিসগুলো যেরকম ভাবে গুরুজি পুঙ্খানুপুঙ্খভাবে বলছে, যে গুরুজি এটাও বললো যে আমার পেনে আজকে কালি পড়বে না, আর সত্যি তাই, পেন তো খুঁজে পাবে না।
একদম
মানে সবসময় পেন থাকে ঘরে, কিন্তু আমি অথচ পেন খুঁজে পাচ্ছি না, আশ্চর্য।
একদম একদম।
আর গুরুজি প্রথমেই বলে দিল, আর তারপরেই ঘটনাটা তাই হলো, পেনে কালিও পড়লো না, তারপর পেন আমাকে খুঁজে নিয়ে আসতে হলো দূর থেকে।
ঠিক,
ভালো কথা। এবার মানে জুতো চলে গেছে, সেই জুতোর ব্যাপারগুলো, যে জুতোগুলো যে আমরা মানে বাইরে আজকে রেখে এসেছি, মানে অনেকগুলো জুতো ছিল যেগুলো আমাদের ঘর পরিষ্কারের জন্য, সেটা গুরুজি সবার প্রথমেই বললেন যে জুতোগুলো কোথায় গেল, কোন দিকে গেল।
একদম ঠিক,
তো ন্যাচারালি একদম গুরুজি যা যা পুঙ্খানুপুঙ্খ।
হ্যাঁ,
আর গুরুজির কথা হচ্ছে স্বয়ং মহেশ্বরের কথা, কারণ গুরুজির মধ্যে তো স্বয়ং মহেশ্বর বাস করছে।
একদম ঠিক,
কারণ গুরুজি যা বলবে সেটা তো হবে। কারণ যেভাবে গুরুজি আমাকে মানে বাঁচিয়েছে আর বাঁচিয়ে যাচ্ছে, আর যেভাবে তবে গুরুজির জন্য আমি মানে বেঁচে আছি আজকে, সবকিছুই গুরুজির কৃপাতে।
এক্স্যাক্টলি।
কারণ আমি গুরুজি ছাড়া আমি কিছু বুঝি না, আর গুরুজি ছাড়া আমি কিছু ভাবতেও পারি না।
ঠিক।
তো তাই কথা বলতে গেলে গুরুজি আমার লাইফে সবকিছু।
একদম একদম। ঠিক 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 আছে শুভজিৎ এবং শুভজিতের মা, সবাই ভালো থাকো, আনন্দে থাকো এবং সুখে থাকো। জয় মা। এবং happy birthday Shubhajit in advance, কালকে তোমার শুভ জন্মদিন এবং জন্মদিনের অসংখ্য আশীর্বাদ রইল আমার তরফ থেকে তোমার প্রতি।
Thank you so
জয় মা।
গুরুজি শতকোটি প্রণাম।